ঠাকুরের জীবনের একটা ঘটনা আছে। কৃষ্ণকিশোর বলে একজন ছিলেন, তিনি খুব বেদান্ত চর্চা করতেন। তিনি বলতেন, আমি আকাশবৎ। আকাশবৎ কেন বলতেন? আকাশ হঠাৎ মেঘ ঢেকে যায়, কিন্তু মেঘ সরে গেলে দেখা যায় আকাশ যেমন ছিল তেমনই আছে, আকাশের কিচ্ছু হয়নি। ওই আকাশের মতো আমি। আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই, অহংকার নই। আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। এই জগৎ সংসারে কত কিছু ঘটে যাচ্ছে, কিন্তু আমি নির্লিপ্ত, উদাসীন দ্রষ্টা। আমার তাতে কিছুই এসে যায় না। কৃষ্ণকিশোর বলতেন, আমি ওই আকাশের মতো। ঠাকুর ঠাট্টা করে তাকে বলতেন, তুমি তো খ গো। খ মানে আকাশ। একদিন কৃষ্ণকিশোরের বাড়িতে গিয়ে ঠাকুর দেখেন খুব বিমর্ষ হয়ে বসে আছেন তিনি। জিজ্ঞেস করলেন, কি হলো, এমন মনমরা হয়ে বসে আছো কেন? কৃষ্ণকিশোর বললেন, ট্যাক্সওয়ালা এসেছিল, সে বলে গেছে টাকা না দিলে ঘটি বাটি সব নিলাম করে নিয়ে যাবে। ঠাকুর বলছেন, তুমি তো খ গো, অর্থাৎ তুমি তো বলো তুমি ব্রহ্ম, তোমার আবার ঘটি বাটি কি? তোমার তো কিছুই যায় আসে না। বিদ্রুপ করছেন কৃষ্ণকিশোরকে? বলতে চাইছেন তোমার দেহ বুদ্ধি রয়েছে, তোমার কাছে সংসার সত্য, অথচ তুমি বেদান্ত বিচার করছো যে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। এই বিচার মিথ্যা হয়ে যাচ্ছে তোমার ক্ষেত্রে। সেই জন্য জীবনে যখন একটা পরীক্ষার সম্মুখীন হচ্ছ, তখন এই বেদান্ত বিচার তোমার কাজে লাগছে না। তাই ঠাকুর বলছেন, যতক্ষণ দেহ বুদ্ধি থাকে ততক্ষণ আমি সেই এই অভিমান করা ভালো নয়। যে এ অভিমান করে তার বিশেষ হানি হয়, এগোতে পারে না, ক্রমে অধঃপতন হয়, পরকে ঠকায়, আবার নিজেকে ঠকায়, নিজের অবস্থা বুঝতে পারে না। তব কথামৃতম। প্রণাম ঠাকুর।